একটা সময় তারা আমাদের সকলকে আমন্ত্রণ জানায় এবং সেটা আমার কাছে ভীষণ আনন্দের। আমি ধন্য, আমি গর্বিত যে তাদের স্পর্শ পেলাম, তাদের সঙ্গে সামিল হতে পারলাম। আমি চেষ্টা করছি তাদের সঙ্গে তাদের মতো সুন্দর করে তালে তাল মেলানোর। যদিও খুব আনকোরা, খুব একটা পারি না, তাও এদের সঙ্গে মিশে যেতে বেশ লাগে। মেলাটা এতটাই বড় যে একদিনে এই মেলাটা শেষ করা বেশ কঠিন হয়ে পড়ে। অনেকটা জায়গা জুড়ে মেলা বসে। শনিবার জমজমাট মেলা, রবিবারে ভাঙা হাট। একটি সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম সোনাঝুরি হাটে।